ইজি বক্সের ভেতরের অবস্থা দেখেন, এটা কি ঢুকে আছে দেখছেন? মোটামুটি এর ভেতরে তারও ময়লা এবং ভোটা, তারপরে দুইটা যে বড় বড় আশা, এটাকে আশা বলে, হ্যাঁ, এগুলো বিষাক্ত আশা। দেখুন কি অবস্থা দেখছেন, একটা এর ভেতরে মরিয়ে শুটকি, দুইটা মরে শুটকি, কিন্তু এখনও দুইটা জীবিত আছে, দুইটা এখনও জীবিত আছে। হঠাৎ করে নেটের লাইন বন্ধ, আসলে এটার কারণে হলো কি না, আগে এই দুটো আগে এখান থেকে ক্লিয়ার করে দেখি কি হয়। তো দুইটা ফালায় দিলাম, এরপর এখন দেখার বিষয় কোনো কোর ভাঙছে কি না, কোনো কোর ভাঙছে কি না। তোমার ওটা নেট আছে?
হুম।
তোমার এটা নেট আছে না?
ওই আজকে নেট আসছিল তো 60 মিনিটে নয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নেট তো আসছিল।
ও এই যে এই জাতীয় সমস্যা, এই যে ভাঙছে
এই এটাই উঠে যায় নাকি না ওই মুখ থেকে আমাকে আসে?
অমুক থেকে অমুক, এই যে ব্যাসলেট বন্ধ।
ও না, আমাদের নেট আছে।
আচ্ছা, এর আর এক মাথা কোণে, এই যে এটি ভোটা পুরুষ করে দিয়েছে।
হুম।
ভোটা মানে কি আশা, আশা দেখছো, দুটি আশা, এই যে এটা, এই দেখছো, এই আশা এর উপরে দুইজন সমান হয় ওর উপরে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা আছে। হ্যাঁ,
আর ভোটা দেখো খায় আইলে হাগিয়ে কি করছে, পাতা খায় আসে আর এর মধ্যে বসে থেকে হাগে।
আমার বসে আর খায়।
আর দুটো মরে শুকটি লাগছে, দুটো বড় বড় হয়েছে।
হুম হুম।
কি অবস্থা। ওই যে গাছও এটা, এই যে গাছও এটা ধরছে আর এটা মাটিতে পড়ছে। আচ্ছা।